ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে ভগিনী নিবেদিতার দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের কথা স্মরণ মনন করব এবং সেই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, নিবেদন করি যে আসন্ন শীতে যে কম্বল প্রদানের সেবাযজ্ঞ শুরু হবে তার জন্য আপনারা সঙ্গে থাকবেন, একটু আপনাদের এই সেবাযজ্ঞে আহুতি প্রদানের হাত বাড়িয়ে দেবেন। এটি সেবা প্রদান, আমরা কাউকে কিছু বিতরণ করতে পারি না, আমরা তাদেরকে দিয়ে নিজেরা ধন্য হই, তারা সেই গ্রহণ করে আমাদের সুযোগ করে দেন আমাদের মনের মলিনতাটা দূর করে দেওয়ার জন্য। আমরা প্রত্যেকেই জানি যে বর্তমান যুগটা আত্মপ্রচারের যুগ, ভীষণ প্রতিযোগিতার ঘোড়দৌড় যেমন চলছে তেমনি চলছে নিজেকে দেখানো, প্রতিষ্ঠা করা আর প্রচার করা। কিন্তু প্রকৃত আত্মপ্রতিষ্ঠা যে নিজের মর্যাদায়, নিজের স্থির আত্মপ্রত্যয়ে, সেইটি শ্রী শ্রী মায়ের মধ্যে দেখা যায়। জীবনে যে ভূমিকাতেই আমরা জগজ্জননী শ্রী শ্রী মাকে দেখি না কেন, তিনি আদর্শ স্বরূপা। তিনি ছিলেন আদর্শ কন্যা, ভগিনী, জায়া, মাতা, গুরু এবং সবার ওপর দেবী। তিনি যে কত বড় এবং মহৎ ছিলেন তা বোঝা যেত না, যদিও বাইরে থেকে তিনি ছিলেন এক লজ্জাশীলা, তথাকথিত অশিক্ষিতা পল্লী রমণী। অর্থাৎ এই ঔজ্জ্বল্যময় জড়বাদের দিকেও আমরা যখন পা বাড়াচ্ছি, তখনও একটু থমকে গেলে চমকে যাই যে এত নীরবে বড় একটা আদর্শকে জীবনে যাপন করলেন ঐশ্বর্যবিহীনা সরলা গ্রাম্য এক নারী, এই যুগের অবতার সঙ্গিনী। মা সংসারকে পূর্ণরূপে গ্রহণ করেছিলেন। মায়ের ছিল অশেষ জ্বালা, যন্ত্রণা, ঝামেলা, কিন্তু তার মধ্যেও তিনি ছিলেন অসীম ধৈর্যশীলা, বিচক্ষণ, সহ্যশীলা, মাধুর্যমণ্ডিতা এবং সর্বোপরি করুণাময়ী, স্নেহশীলা জননী। জননী রূপে তিনি জগৎকে কোলে তুলে নিয়েছিলেন। তাই জগতের ভালো মন্দকে একসঙ্গে তিনি গ্রহণ করেছিলেন।
অর্থাৎ এই যে ভেতরের দিকে দৃষ্টি দিয়েছিলেন বলেই পথ দেখিয়েছিলেন জগৎকে। সংসারের সব রকম যন্ত্রণা কষ্টের মধ্যে থেকেও তিনি ছিলেন আনন্দরূপিণী। তার স্নিগ্ধ ও শান্ত রূপ সকলের অন্তরকে স্পর্শ করত, অথচ কখনো চপল উদ্বেল হয়ে উঠত না। আধুনিক যুগে কেবলমাত্র চপলতা, চঞ্চলতা, উদ্বেল, আনন্দ, এবং তাতেই ক্ষণিকের তরে আমরা বিভোর হয়ে যাচ্ছি, ছুটে বেড়াচ্ছি। কিন্তু এই অস্থায়ী আনন্দ উপকরণের কিছুক্ষণ পরেই যে আসে বিষাদ, দুঃখ, সেটা আমরা ভুলে যাই। শ্রী মা মানুষের সমস্ত যন্ত্রণা, দুঃখ, অশান্তির মধ্যে থেকেও বললেন, সকলে বলে এই অশান্তি, এই অশান্তি, আমি তো বাপু অশান্তি কি তা জানলুমই না। সেই জগজ্জননী শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে এসেছিলেন ভগিনী nivedita. প্রথম সাক্ষাতের দিন তখন তিনি মার্গারেট এলিজাবেথ নোবেল উপস্থিত হয়েছেন মিস ম্যাকলাউড এবং অলি বুলকে নিয়ে 17ই মার্চ 1898, ডে অফ ডেইজ, অর্থাৎ সেরা দিন। এবং সারা জীবন তিনি এই দিনটিকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতেন। শ্রী শ্রী মায়ের স্নেহ, মাধুর্য এবং উদারতায় মুগ্ধ হয়েছিলেন nivedita, এবং মায়েরও উদার ব্যবহারে স্বামীজি অভিভূত হয়েছিলেন। শশী মহারাজকে চিঠিতে লিখেছিলেন, শ্রী শ্রী মা এখানে আছেন, ইউরোপীয় এবং আমেরিকান মহিলারা তাকে দেখতে গিয়েছিলেন, ভাবিতে পারো মা তাহাদের সঙ্গে আহার করিয়াছেন। nivedita স্বামীজির মানসকন্যা হলেও নির্বিচারে স্বামীজির সব কথা মানতে পারেননি, দীর্ঘ সংগ্রাম হয়েছে। কিন্তু শ্রী শ্রী মায়ের কাছে এসে নিবেদিতার মনে কোনো সংশয় দেখা দেয়নি। পরিচয়ের অল্প দিনের মধ্যেই তিনি শ্রী শ্রী মায়ের ঐশী মহিমা উপলব্ধি করতে পেরেছিলেন এবং 1898 খ্রিস্টাব্দের 22শে মে তিনি লিখেছিলেন, অনাড়ম্বর সাজে পৃথিবীর মহত্তমা নারী। মনস্বিনী নিবেদিতার এই মন্তব্য যথেষ্ট তাৎপর্য বহন করে। তার অনুসন্ধানী দৃষ্টি এবং অধ্যাত্ম পিপাসু মন শ্রী শ্রী মায়ের অনাড়ম্বর জীবনের মধ্যে আধ্যাত্মিকতা, অপরিসীম নির্লিপ্ততা, অনির্বচনীয় প্রেম এবং মাধুর্যের সন্ধান পেয়েছিল। এবং সেই জন্য Master as I saw him গ্রন্থে তিনি লিখেছিলেন, প্রথম পরিচয়ের কিছুদিন পরেই মিসেস হ্যামন্ডকে nivedita লিখেছেন যে তাকে ভালো করে জানলে বোঝা যায় তার মধ্যে সাধারণ বুদ্ধি এবং তৎপরতার কি চমৎকার প্রকাশ। তিনি মাধুর্যের প্রতিমূর্তি, এত নম্র, এত শান্ত, স্নেহপ্রবণ, অথচ বালিকার মতন সদা উৎফুল্ল।
মায়ের জীবনটি ভালো করে জানার কথা তিনি বলছেন। আমরা বুঝতেই পারি না, আমরা শুধু দূর থেকে মায়ের চরণে নিবেদন করি আমাদের মনের আকুতি। এবং nivedita সেই জন্য মায়ের সম্পর্কে আরও ডিটেলস লিখছেন যে শ্রী মায়ের আবাসে দিনগুলি শান্তি এবং মাধুর্যে ভরা। প্রত্যুষের অনেক আগে সকলে একে একে নিঃশব্দে শয্যা ত্যাগ করে। পরের দিন শ্রীমা এক সঙ্গিনীর সঙ্গে গঙ্গা স্নানে যান। তার পূর্ব পর্যন্ত রামায়ণ পড়েন। তারপর নিজের ঘরে পুজোয় বসেন। অল্প বয়সীরা প্রদীপ চালায়, ধূপধুনো দেয়। তারপর দুপুরের আহার ও বিশ্রামের সময় সন্ধ্যা ঘনিয়ে আসে। ঝি লণ্ঠন জেলে আমাদের কথালাপের মধ্যেই এসে দাঁড়ায়। আমরা উঠে পড়ি, পট বা বিগ্রহের সামনে সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করি, গোপালের মা ও শ্রীমায়ের চরণ ধুলি গ্রহণ করি। অর্থাৎ শ্রী মায়ের এই লেখা শ্রী মায়ের দৈনন্দিন জীবনের একটা সুন্দর চিত্র আমরা ভগিনী নিবেদিতার কাছ থেকে পাচ্ছি। আত্মীয় পরিজন, ভক্তবৃন্দ, ভালো মন্দ নিয়ে শ্রী মায়ের সাংসারিক জীবন, এবং সেটি nivedita গভীর আগ্রহ কৌতূহল নিয়ে নিরীক্ষণ করেছেন। তিনি উপলব্ধি করেছিলেন প্রাচ্য এবং পাশ্চাত্য নারী সমাজের জীবনযাত্রার মধ্যে রয়েছে বিপুল পার্থক্য, যেটা দুটো সমাজের জীবন উদ্দেশ্যকে নির্দেশ করে। 1898 সালের 13ই নভেম্বর নিবেদিতার যে বালিকা বিদ্যালয় স্থাপিত হয়, সেখান থেকে নারী শিক্ষাদানের কাজ শুরু হয়েছিল। শ্রী শ্রী মায়ের উপস্থিতিতেই এই প্রতিষ্ঠা কার্য হয়েছিল, আমরা সকলে জানি। শ্রী মা আশীর্বাদ করে বলেছিলেন, আমি প্রার্থনা করছি এই বিদ্যালয়ের ওপর যেন জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে ওঠে। শ্রী শ্রী মায়ের এই আশীর্বাণী শুনে nivedita আনন্দ হয়ে লিখেছিলেন, আগামীকালের শিক্ষিতা হিন্দু নারী সমাজের উদ্দেশ্যে উচ্চারিত শ্রী শ্রী মায়ের এই আশীর্বাণী অপেক্ষা আর কোনো বৃহত্তর শুভলক্ষণ আমি কল্পনা করতে পারি না। সেই জন্য শ্রী শ্রী মা নিবেদিতার এই বিদ্যালয়টিকে ভালোবাসতেন। তিনি বহুবার পদার্পণ করেছেন এবং মা যেদিন আসতেন nivedita আনন্দে মেতে উঠতেন। এই মায়ের আবাহনের কাজে তিনি ছাত্রীদের সাথে নিজে যোগ দিতেন। আর মা যখন উপস্থিত হতেন তখন তিনি আনন্দে আত্মহারা হয়ে শিশুর মতন অকারণে হাসতেন। কখনো বা আনন্দে অধীর হয়ে বিদ্যালয়ের শিক্ষয়িত্রী, ছাত্রী, এমনকি পরিচারিকার গলা পর্যন্ত জড়িয়ে ধরতেন। এই অনাবিল স্বতঃস্ফূর্ত আনন্দ নিছক সাধারণ আনন্দ ছিল না, এ ছিল শ্রী শ্রী মায়ের প্রতি তাঁর ঐশী ভালোবাসার প্রকাশ। এবং প্রায় প্রতি রোববার সিস্টার nivedita শ্রী শ্রী মার বাড়িতে এসে তার ঘর পরিষ্কার করতেন।
এটাকে তিনি গ্রহণ করেছিলেন পরম কর্তব্য রূপে, নিতান্ত অনুগত সন্তানের মতন। মাকে স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য অতি সামান্য বিষয়েও তাঁর সতর্ক দৃষ্টি থাকত। মায়ের চোখে আলো লাগবে বলে লণ্ঠনের কাঁচে কাগজ দিয়ে আড়াল করে দিতেন। গঙ্গা স্নানে যাওয়ার জন্য বিদ্যালয়ের ঘোড়ার গাড়িটি মায়ের কাছে পাঠিয়ে দিতেন। আমার ভাবতে এখনো শিওরও নয় যে মার্গারেট এলিজাবেথ নোবেল যা বুঝতে পারলেন, আমরা আজও তা বুঝতে পারি না। আমরা মায়ের কাছে শুধু চাই, মা দাও দাও। আমরা মাকে কি দিতে পারি? মায়ের কথা বললে চোখে জল আসে, বারবার দু চোখ দিয়ে জল ঝরে পড়ছে। সত্যি তো আমরা মায়ের কাছে কত কি চাইছি, বলছে শুধু মা দাও দাও। মাকে আমরা কি দিতে পারছি? আমরা কিচ্ছু দিতে পারছি না। শ্রী শ্রী মা তাকে ভালোবাসতেন, পরম আদরে তাকে খুকি বলে ডাকতেন। যখন nivedita একবার পাশ্চাত্যে ছিলেন, তখন তাকে শ্রী শ্রী মা একটি চিঠিতে লিখেছিলেন, আমার সহিত একত্রে তোলা তোমার ফটোটির দিকে আমি অনেক সময় চাহিয়া দেখি, তখন মনে হয় তুমি নিকটেই রহিয়াছ। ভগবানের নিকট প্রার্থনা করি তিনি তোমার মহৎ উদ্যমে সহায় হউন ও তোমাকে দৃঢ় ও সুখী করুন। মা যখন কলকাতায় থাকতেন, nivedita অসংখ্য কাজের মধ্যেও মায়ের কাছে ছুটে যেতেন। নানা বাধা বিঘ্নের মধ্যে দিয়ে তাকে এগোতে হয়েছিল এবং যখনই কোনো কারণে মন অশান্ত হয়ে উঠত, তিনি মায়ের কাছে যেতেন। কোনো কথা বলার দরকার হতো না, মায়ের সান্নিধ্যেই তার মন শান্ত হয়ে যেত। সত্যি যখন গত সপ্তাহে বরানগর মঠে যাচ্ছিলাম লঞ্চে করে, দূর থেকে ওই সন্ধ্যার বেলুড় মঠ, মায়ের ওই মন্দিরে মায়ের মুখখানি দেখে যেন মনে হচ্ছিল জগৎ আলো করে বসে আছেন আমাদের মা। সেই আলোর বৃত্তে ঢোকার দরকার হয় না, আলোর বৃত্তের পরিধিতে থাকলেও সেই স্নিগ্ধতা যেন স্পর্শ করে যায়। এবং সেই সব দিব্য অনুভূতির অনবদ্য ছবি nivedita প্রকাশ করেছেন চিঠিতে। লিখেছেন, অপূর্ব মাধুর্যে ভরাইনি, স্নিগ্ধ ভালোবাসা এর, অথচ বালিকার মতন হাসি খুশি। এমন ভালোবাসায় ভরা মুখ আমি কখনো দেখিনি।
মিস ম্যাকলাউডকে লিখেছেন, মাতা ঠাকুরানী এখানে আছেন, কি ছোট্ট রোগা কালো হয়ে গেছেন, গাঁয়ে থাকার কষ্টে শরীর একেবারে ক্ষয়ে গেছে, কিন্তু আগের মতোই স্বচ্ছ বুদ্ধি, উন্নত মর্যাদা, নারীত্বের মহিমায় সুপ্রতিষ্ঠিতা। আবার লিখছেন, মা ঠাকুরন এসে গেছেন, তেমনি আছেন আমাদের মা, যখন তিনি এখানে থাকেন আমাদের আশ্রয়ে থাকেন। প্রকৃতপক্ষে প্রাচ্য এবং পাশ্চাত্যের এক সমন্বয় রূপ nivedita শ্রী শ্রী মায়ের চরিত্রে দেখেছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন চার দেয়ালের মধ্যে দিন কাটিয়েও শ্রী শ্রী মা সে যুগের পরিবেশে স্বতন্ত্র এবং স্বাধীন মনোবৃত্তি সম্পন্ন এক নারী হয়েছিলেন। সেজন্য দ্বিতীয়বার যখন nivedita পাশ্চাত্যে যান 1907 1 সেপ্টেম্বর অলি বুলকে লিখেছিলেন, ও নিজের লেখার টেবিলে ফিরে আসতে পারা যে কি আনন্দের, তার সঙ্গে মাতৃ সান্নিধ্যে জুড়াবার জায়গা যদি কোথায় থাকে তো সে এখানে। শ্রী শ্রী মায়ের প্রাত্যহিক জীবনের খুঁটিনাটি এবং আচরণ দেখে শ্রী শ্রী মায়ের সম্পর্কে nivedita লিখেছিলেন যে আমার সবসময় মনে হয়েছে তিনি যেন ভারতীয় নারীর আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের শেষ বাণী। কিন্তু তিনি কি একটি পুরাতন আদর্শের শেষ প্রতিনিধি নাকি নতুন আদর্শের অগ্রদূত? nivedita শ্রী শ্রী মায়ের জীবন চর্চায় সমগ্র পৃথিবীর নারী আদর্শের পূর্ণ বিকাশ দেখেছিলেন এবং সেই জন্য ডায়েরিতে লিখেছিলেন, বস্টনে অসুস্থ মিস অলিবুলের জন্য প্রার্থনা করতে গিয়ে গির্জায় তিনি ফিরে এসে ডায়েরিতে লিখলেন, গির্জায় গিয়েছিলাম, সারদা দেবীকে আমাদের মেরি মাতা বলে মনে হতো, তার সান্নিধ্য শুদ্ধিকর। শ্রীরামকৃষ্ণের অভিপ্রায় আমরা সকলে তাঁর মতো হই। সত্যি সত্যি শ্রী শ্রী মাও তাকে বলেছিলেন আমার প্রাণের সরস্বতী। আমরা যতই মায়ের কথা স্মরণ করি তখন এটি মনে হয় যে মা ভালোবাসায় ভরা, যে ভালোবাসায় জগতের আর কারোর সাথে মেলে না, যে ভালোবাসায় এত উগ্রতা নেই, যে ভালোবাসায় জগতের মতন উচ্ছ্বাস নেই, সেখানে আছে স্নিগ্ধ শান্তি। মায়ের কল্যাণ স্পর্শে সমস্ত অমঙ্গল দূরীভূত হয়ে শুধু মঙ্গলের জয়ধ্বনি বাজে। মায়ের ওই চরণ তলে বারবার পড়ে থাকতে ইচ্ছা হয়, রাশি রাশি পদ্ম ফুল কোঁচড়ে ভরে নিয়ে গিয়ে মায়ের চরণ দুখানি জড়িয়ে শুধু দিতে হয়, আর ওই মায়ের মুখের দিকে তাকিয়ে বারবার অনুভব করতে হয় তার দিব্য করুণার এক ঝলক স্পর্শ।
সত্যি সত্যি ভগিনী nivedita বুঝেছিলেন যে মা আদর্শ গৃহিণী, সমস্ত কিছু নিপুণতার সাথে তিনি করেছেন এবং সমস্ত ছোট বড় কাজের মধ্যেও তার ছিল এক অপরূপ শ্রদ্ধা। প্রাচীন ভারতের আদর্শে যা শিব, সুন্দর, কল্যাণময়, বিরাট, উদার, শ্রীশ্রীমা তার জীবনে তাই দেখিয়েছেন। আর আধুনিক পৃথিবীর যে শ্রেষ্ঠ আশা, আকাঙ্ক্ষা, উদার মানসিকতা, সেটা যা যা কল্যাণপ্রদ তাও নিজের জীবনে দেখিয়েছেন। আড়ম্বর না করে নীরবে অতি সহজ সরল শান্ত এক জীবনযাপনের মধ্যে দিয়ে তিনি এক মহৎ আদর্শকে আত্মীকরণ করেছেন। নারী সমাজের সামনে প্রকৃত আদর্শ জীবনকে রেখে আমাদের বারবার সেই আদর্শে জীবন গঠন করার জন্য ভাবাতে ভাবতে বলছেন। সত্যি সত্যি চিন্তাশীল মানুষ যেন আমরা বুঝতে পারি যে মা বলে যদি কোনো একটা রূপ থাকে, সেই মাতৃভাবের জমাট বাঁধা মূর্তি হলেন maa sarada. নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.